একশো একাত্তর পিসের চব্বিশটা আইটেমের আজকে এমন একটা কম্বো নিয়ে আসছে যেটা নবজাতক বাচ্চার এ টু জেড সবকিছু আছে। মানে আপনি এই প্যাকেজটা কিনলে আপনার এক্সট্রা করে আর কিছুই কিনতে হচ্ছে না। এন্ড এই প্যাকেজটা পারচেজ করলে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এইরকম একটা সুন্দর মশারি একেবারে গিফট। সো গিফটের আইটেম তো আগে দেখে দিলাম, কিন্তু প্যাকেজে কি কি পাচ্ছেন সেটা হচ্ছে দেখাতে হবে, কারণ একশো একাত্তরটা আইটেম, তাই না? ফার্স্টে হচ্ছে আমি এমন একটা ইন্টারেস্টিং মানে প্রোডাক্ট দেখাবো যেটা হচ্ছে আপনি অ্যাজ এ জ্যাকেটও বলতে পারেন, অ্যাজ এ বেডও বলতে পারেন, কিন্তু এইটাকে এখন আমি একটা ম্যাজিক করে পুরো ফুল বেড বানিয়ে দিব। দেখেন এই যে আমি দুইটা জিপার খুলে দিলাম, এখন হচ্ছে আমি এইখান থেকে যে জিপারটা আছে এইটাও খুলে দেব। দেখেন এটা ফুললি একটা বেড হয়ে গিয়েছে এবং এই বেডটাতে দেখেন আপনি কিন্তু এটা এভাবে রাখতে পারবেন। এন্ড চাইলে কিন্তু এখানে আমরা দুইটা সাইড পিলো একটা হেড পিলো দিয়ে দিচ্ছি। এখানে দুইটা সাইড পিলো রেখে দিবেন, এখানে একটা হেড পিলো দিয়ে দিবেন, ব্যাস একটা টোটালি বেড হয়ে গিয়েছে। মানে এটা আপনি অ্যাজ এ জ্যাকেট হিসেবে বাবুকে ওয়্যার করতে পারবেন, অ্যাজ এ বেড হিসেবে ইউজ করতে পারবেন। এই জিনিসটা আমার কাছে অনেক বেশি ইন্টারেস্টিং লেগেছে। আর পুরোটা ফাইবার হতে এত নরম, এত সফট, উইন্টার বিশেষ করে এটা অনেক বেশি কাজের। দেন আমরা পেয়ে যাচ্ছি এরকম আরো একটা উইন্টার জ্যাকেট। এটা বলতে পারেন অ্যাজ এ কম্বলও বলতে পারেন, জ্যাকেটও বলতে পারেন, যেটা বলেন না কেন। এটার মধ্যে হচ্ছে আপনি কিভাবে সেট করবেন, এখানে বাবুর মাথাটা থাকবে, এইটা খুলে হচ্ছে বাবুর দুইটা পা এখানে সেট করে দিবেন, এন্ড তারপর হচ্ছে এখানে জাস্ট এটা লাগিয়ে দিবেন। এন্ড এটা কিন্তু আমাদের কাছে অনেকগুলো কালার অ্যাভেলেবেল আছে, আপনারা কিন্তু কালার চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন। দেন আমরা পেয়ে যাচ্ছি খুব সুন্দর করে একটা শাওয়ার টাওয়াল। এন্ড দেখেন লুক এট this, এটার প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর, ম্যাটেরিয়ালটা অনেক নরম। এখানে আমরা অনেকগুলো দেখেন নিমা দেখতে পাচ্ছি, যেগুলো হচ্ছে আমাদের বাটার নিমা। প্রিন্ট গুলো কিন্তু খুবই সুন্দর, ঠিক আছে? প্রত্যেকটা প্রিন্ট অনেক সুন্দর। চারটা পিস আমরা পেয়ে যাচ্ছি। এখানে আমাদের আরো একটা নিমা আছে, এটা আবার হচ্ছে একটু র্যাক র্যাক টাইপের পাইপিং করা আছে, এটা আমরা পেয়ে যাচ্ছি দুই পিস। দেন আমরা পেয়ে যাচ্ছি এক্সপোর্ট কোয়ালিটির গেঞ্জি কাপড়ের এইরকম দুইটা নিমা। দেখেন কালার গুলো খুবই সুন্দর। এন্ড এগুলো যখন বাবুকে পরাবেন তখন বাবু খুবই কমফোর্ট ফিল করবে। দেখা যায় না অনেক সময় যে আপনাদের একদম হসপিটালাইজ হতে হবে, একদম ডেলিভারির সময়টা খুব কাছে চলে আসছে, কিন্তু বাবুর জন্য কি নেবেন কোনো কিছু চিন্তাই করতে পারছেন না, তাদের জন্য কিন্তু এটা। এই যে দেখেন এটা হচ্ছে আমাদের ক্যাপ টাওয়াল। এইটার ম্যাটেরিয়ালটা কি যে আরাম, কি যে আরাম, মানে এটা হাতে না ধরলে জীবনে কেউ বুঝবেই না যেটা এত পরিমাণে সফট। পেয়ে যাচ্ছি আমরা দুইটা নকশি কাঁথা। এন্ড কাঁথার সাইজ গুলো আমি জাস্ট হচ্ছে আপনাদেরকে একটু দেখাই। এন্ড কাজগুলো দেখেন কি সুন্দর মতো করে করা আছে। দুইটা কাঁথা কিন্তু আমরা পেয়ে যাচ্ছি এই প্যাকেজে। পেয়ে যাচ্ছি আমরা একটা ইউরিন ম্যাট, যেটা হচ্ছে আপনি দুইটা পাশ ইউজ করতে পারবেন। এই হচ্ছে একটা পাশ, এই হচ্ছে আরেকটা পাশ। দেখেন জাস্ট আপনারা গুনেন, হ্যাঁ আমি তো আপনাদেরকে প্রোডাক্ট দেখাচ্ছি, আমি বলেছি একশো একাত্তরটা আইটেম পিস, তো আপনারা হচ্ছে এই পিসগুলো গুনবেন। এখানে দুইটা বিপ আমরা পেয়ে যাচ্ছি, যেগুলো হচ্ছে বাবু অবশ্যই যে লোল টোল পরে ওইটার জন্য প্রোটেক্ট করার জন্য। এখানে খুব সুন্দর করে কিন্তু একটা মোজা থাকে, মোজার কালারটা দেখেন খুবই কিউট। আমাদের কাছে আরো অনেকগুলো কালার আছে, আপনি চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন। এখানে আমাদের তিনটা মোজা দেওয়া আছে, এগুলো হচ্ছে উইন্টার বেবিদের অনেক বেশি কাজে লাগে, তার জন্য ঠান্ডা না লাগে, পাটাকে প্রোটেক্ট করে। আর এটা হচ্ছে গিয়ে খুব সুন্দর করে একটা টুপি, সামনে যেহেতু উইন্টার চলে আসে, সো বেসিক্যালি হচ্ছে সেটা কথা চিন্তা করে আমাদের এই প্যাকেজটা সাজানো। এখানে আমরা হাই কোয়ালিটি একটা সিলিকনের ফিডার দিয়ে দিচ্ছি, যে ফিডারটার মাধ্যমে হচ্ছে আপনি কিন্তু বাবুকে ফিট করাতে পারবেন। এবং এটার সাথে হচ্ছে এক্সট্রা করে আমাদের একটা নিপল দেওয়া আছে, যেটা হচ্ছে অবশ্য সময় আপনি কিন্তু বাবুকে মুখে দিয়ে রাখতে পারবেন, কারণ হাইজিনিক একটা ব্যাপার থাকে, বাবু যদি তার হাতটা মুখে দিয়ে রাখে হাতে অনেক সময় অনেক ময়লা থাকে। এই যে আমাদের একটা প্যাকেজ দেখতে পাচ্ছেন, এখানে একটা ছোট সিজার পেয়ে যাচ্ছি, একটা নেল কাটার পেয়ে যাচ্ছি, আর এটা দিয়ে হচ্ছে গিয়ে আপনার নখটাকে একদম শার্প করার জন্য, মানে এই প্যাকেজটা আমাদের থাকছে এই কম্বোটার মধ্যে। এটা হচ্ছে নোজ ক্লিনার, যেটা হচ্ছে নাকের যে ঠান্ডা লাগে ময়লাটা ইজিলি হচ্ছে আপনারা পরিষ্কার করতে পারবেন। আমরা যে ফিডারটা দিয়েছি সেই ফিডারটা পরিষ্কার করার জন্য কিন্তু একটা ব্রাশও দিয়ে দিচ্ছি। আছে আমাদের হ্যাপি নেপের এই ওয়াইপসটা দেখেন, এখানে টোটাল একশো বিশ পিস পেয়ে যাচ্ছেন, যেটা অনেকদিন অনায়াসে চলে যাবে। বাবুকে সবসময় পানি দিয়ে হচ্ছে কি ওয়াশ করানো যায় না, সো that এটা মোস্ট ইম্পর্টেন্ট। দেন আমরা পেয়ে যাচ্ছি আট পিসের রুমালস। এটা এটা বেসিক্যালি হচ্ছে ফেসে ইউজ করা যাবে, শরীরে ইউজ করা যাবে। এটা খুবই ভালো কোয়ালিটি এন্ড খুব সফট ম্যাটেরিয়ালের মধ্যে থাকবে। আছে আমাদের অনেকগুলো ন্যাপি, দেখেন এখানে দুইটা আছে, এই যে এইখানে দুইটা আছে এবং এইখানে দুইটা আছে, টোটাল ছয়টা ন্যাপি কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। এটা হচ্ছে টাং ক্লিনার, এটা দিয়ে হচ্ছে গিয়ে আপনি আপনার বাচ্চার জিহ্বাটা পরিষ্কার করতে পারবেন খুবই ইজিলি। দেন আমরা পেয়ে যাচ্ছি খুবই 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 সফট একটা কম্বল, এইটা অনেক বেশি আরামের। এটা দিয়ে চাইলে কিন্তু আপনি আপনার বাবুকে এইভাবে ক্যারিও করতে পারবেন। সো এই হচ্ছে আমাদের ফুল প্যাকেজটা। দেখেন অনেকগুলো প্রোডাক্ট, টোটাল একশো একাত্তর পিসের আর চব্বিশটা আইটেমের এই প্রোডাক্টটা আপনারা পেয়ে যাচ্ছেন অনেক রিজনেবল একটা প্রাইসে, মাত্র ছয় হাজার একশো নব্বই টাকাতে। আর এই প্যাকেজটা যদি আপনারা আমাদের থেকে পারচেজ করেন তাহলে এই যে সুন্দর মশারিটা দেখতে পাচ্ছেন, এই মশারিটা কিন্তু পেয়ে যাচ্ছেন একেবারে গিফট হিসেবে ফ্রি, সাথে ডেলিভারি চার্জও free, full cash on delivery. আর আপনারা যদি চান আমাদের শপে আসেন সেক্ষেত্রে চলে আসবেন ঢাকা নিউ মার্কেট বনলতা কাঁচা বাজার সেকেন্ড ফ্লোর nuha baby collection।